ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লিখেছেন, কাফের মুশরিকদের থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা, তাদের সাথে যৌথভাবে ব্যবসা করা যাবে কিনা বিষয়ে। আল জবাবু বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। এক্ষেত্রে কয়েকটি শর্ত মানতে হবে। এক হলো তাদের সাথে হালাল ব্যবসা বাণিজ্য করা যাবে, তবে ধর্মের ক্ষতি হয়, দিন ধর্মের ক্ষতি হয় ইত্যাদি, অথবা কোনো হারাম বিজনেস ইত্যাদি তাদের সাথে করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খায়বরের কিছু জমিকে ইহুদিদেরকে চাষাবাদ করতে দিয়েছিলেন। খায়বরের জমি কিছু চাষাবাদের জন্য ইহুদিদের সাথে চুক্তি করেছিলেন এবং তাদেরকে দিয়েছিলেন। তো এই হাদিস থেকে বোঝা যায় যে বিধর্মীদের সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে, শুধুমাত্র দিন ধর্মের ক্ষেত্রে কোনো রকমের তাদের সাথে অংশীদারিত্ব করা যাবে না। কোরআন কারীমে সূরা মুমতাহিনার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে লা ইয়ানহাকুমুল্লাহ আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন, ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে না এবং তোমাদের সাথে ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদেরকে তোমাদের ঘর থেকেও যারা বহিষ্কৃত করেনি, তো এই জাতীয় লোক, সেটা বিভিন্ন ধর্মের লোক হতে পারে, সব উগ্রবাদী না। ভারতের উগ্রবাদী হিন্দুদের মতো নয়, কিছু হিন্দু আছে এই মমতা ব্যানার্জির মতন, যারা মুসলমানদের সাথে ওই রকমের আচরণ করে না, ধর্মের ব্যাপারে, হ্যাঁ, ধর্মের বিরুদ্ধে লড়াই করে না বা দেশ থেকে বহিষ্কৃত করে না। তো এই রকমের, চাই হিন্দু হোক, চাই খ্রিস্টান হোক, চাই ইহুদি হোক, চাই নাসরানি হোক, এটার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার মধ্যে বলেছেন যে যদি তোমাদের সাথে এরকমের আচরণ না করে তাহলে তোমরা কি করবে? আনতাবাররুহুম অতুকসিতু ইলাইহিম, তাহলে তাদের প্রতি তোমরা সদাচরণ করবে এবং ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। তো সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াত থেকে একটা সূত্র পাওয়া যায় যে বিধর্মীদেরকে আমরা দুই কোয়ালিটি রাখবো, শুধু বিধর্মী না, মুসলিমদেরকেও দুই কোয়ালিটি রাখবো। যে সমস্ত মুসলিমরা অরাজকতা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, ধর্মার কাট, হ্যাঁ, যারা মানুষ হত্যা করে দিনে দুপুরে, তো এই সমস্ত মুসলিমদের সাথে, এরকম মুসলিমদের সাথে কোনো প্রকারের ব্যবসা বাণিজ্য বিজনেস সম্পর্ক রাখা যাবে না। অন্যদিকে বিধর্মীদের সাথেও ইহুদির সাথে, খ্রিস্টানের সাথে, নন মুসলিমদের সাথেও ব্যবসা বাণিজ্য করা যাবে কোন কোয়ালিটির, যা আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে যারা ধর্মের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে লড়াই করে না, তোমাদের দেশ থেকে বহিষ্কৃত করে না, তাদের প্রতি আনতাবার রুহুম, হ্যাঁ, আনতাবার রুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, যে তাদের সাথে তোমরা সদাচরণ করবে, তাদের সাথে তোমরা ইনসাফ করবে। আর আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসেন। কোরআন কারীমের আয়াত এবং ওই হাদিস থেকে বোঝা যায় যে আমরা বিধর্মীদের সাথে ব্যবসা বাণিজ্য এই শর্তে করতে পারবো। এবং কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার, নেক কাজে একে অপরকে সহযোগিতা করা, অন্যায় এবং পাপাচারের কাজে সহযোগিতা করা যাবে না, চাই সে মুসলিম, হ্যাঁ, পার্টনারশিপ হোক অথবা শরিকানা বিজনেস, বিধর্মীদের সাথেই হোক না কেন। দিন এবং ধর্মের ক্ষতি, পাপাচার এবং সীমালঙ্ঘনের সাথে সম্পৃক্ত যেই হোক না কেন, বাবা হলেও তাকেও সহযোগিতা করা যাবে না। অন্যদিকে যদি কাফেরও হয়ে থাকে কিন্তু এই জাতীয় কর্মকাণ্ড যে করে না, তার সাথে এই বিজনেস 50-50 এই বিজনেস করা যাবে, মানে দুনিয়াবি ব্যবসা বাণিজ্য করা যাবে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে খয়বরের জমি চাষাবাদ ছাড়াও বনু কাইনুকা, বনু কুরাইজার সাথেও বিভিন্ন রকমের তাদের কাছ থেকে বিভিন্ন সময় সরঞ্জামাদি খরিদ করা, নেয়া দেয়া, লেনদেন, টাকা পয়সা দেওয়া ইত্যাদি বিষয়গুলো মক্কার জীবনেও যেমন ছিল, মদিনার জীবনেও কিন্তু বিষয়টি চালু ছিল। সিরাত গ্রন্থ থেকে এই বিষয়টি স্পষ্ট হয়। অতএব আমরা বলবো যে বিধর্মীদের থেকে টাকা পয়সা ধার দেওয়া এবং যৌথভাবে ব্যবসা করার জন্য যেই শর্ত শারায়েত আছে সেটাকে বহাল রাখতে হবে। আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।